আমি এমন এক সময় কথা বলছি যখন ফিলিস্তিনের নীল আকাশ কালো ধোঁয়ায় মলিন। আমি এমন এক সময় কথা বলছি যখন আমার মায়ের আর আমার বোনের কমনীয় দেহ ইসরায়েলের ছুঁড়ে ফেলা ফসফরাসের সেই সাদা ধোঁয়ায় ঝলসে গেছে তাদের সেই চোখ, মুখ, বুক। আমি এমন এক সময় কথা বলছি কুকুরের সাথে খাবার নিয়ে যখন ফিলিস্তিনের শিশুরা কাড়াকাড়ি করে। আমি এমন এক সময় কথা বলছি রাতের আধারে যখন ঘরে বাতি জ্বলে না, যখন মাথা গোঁজার ঠাঁই থাকে না, নিঃসীম আকাশটাই যেন তাদের সামনে বিশাল সামিয়ানা। আমি এমন এক সময় কথা বলছি বুলেটের আঘাতে যখন পৃষ্ঠ মানবতা, এর থেকে পরিত্রাণ, এর থেকে মুক্তি গোটা পৃথিবীর মানুষের জন্যে, ফিলিস্তিনের মানুষের জন্যে আমি খুব বেশি প্রয়োজন মনে করি একজন সালাউদ্দিন আইয়ুবীর। আমি খুব বেশি প্রয়োজন অনুভব করি একজন খালিদ সাইফুল্লাহর। আমি আজকে খুব বেশি প্রয়োজন মনে করি জাতিসংঘ যখন মানবতাকে মুক্তি দিতে অকেজো, তখন মুসলিম জাতিসত্তার নতুন এক জাতিসংঘের খুব বেশি প্রয়োজন। আজকে যখন সকল পরাশক্তি ইসরায়েলের পাশে এসে দাঁড়িয়েছে, নেটোর আদলে মুসলমানদের আলাদা একটি সামরিক শক্তির খুব বেশি প্রয়োজন। আমি মনে করি মুসলিম জাতিসংঘের যেমন প্রয়োজন, তেমন খুব বেশি প্রয়োজন মিডিয়া, প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া সকল জায়গায় মুসলমানদের দখল দেওয়া। আলেম আজকে শুধু মসজিদের খুতবা দেবে না, আলেম শুধু তার পাঠ্যক্রম আর সেই দার্স দেওয়ার মাঝে নিজের যোগ্যতাকে সীমাবদ্ধ রাখবে না। আজকে কলম ধরতে হবে সাংবাদিকতার জগতে। আমি আজকে আপনাদের কাছে বিনয়ের সাথে আমার মিনতি যে আসুন সবাই মিলে এক একজন সাংবাদিক হয়ে যাই, এক একজন জাতির বিবেক হয়ে যাই। এর জন্য আলাদা কোনো ইনস্টিটিউশনের প্রয়োজন নেই, এর জন্য আলাদা সময় বের করার কোনো দরকার নেই। আপনি লেখালেখি করুন। আমাদের সবার মাঝে একটা সাংবাদিক মানস তৈরি করা খুব বেশি প্রয়োজন, কারণ আজকে গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করছে সাংবাদিকের সেই কলম। সুতরাং গোটা বিশ্বের মানবতাকে তুলে ধরার জন্যে সাংবাদিকের সেই কলমের খুব বেশি প্রয়োজন।
কি অপরাধ ছিল আমার মুসলিম ভাই বোনের? কি অপরাধ ছিল আজকে ফিলিস্তিনের মানুষের? তাদের একটাই অপরাধ, সূরা বুরুজের ভিতরে আল্লাহ যেমন করে চিত্রিত করেছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ ছাড়া কোনো অপরাধ ছিল না। যে অপরাধে অপরাধী ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ, তিনি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, সুন্দর সুঠাম দেহের মানুষটির চোখগুলো চলে গিয়েছিল গর্তে, তার চুল আর দাড়িগুলো ছিল উস্কো খুস্কো। তিনি খিদার জ্বালায় তিনি ছটফট করছিলেন, ধুলামাখা শরীর তার। সেই ফ্যাশনেবল মানুষটি একটা হতদরিদ্র ভিক্ষুকের রূপ ধারণ করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে তিনি যখন চোখের পানি ছেড়ে কাঁদছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকের মাঝে জড়িয়ে ধরে বলেছিলেন, আব্দুর রহমান, তোমার একটাই অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সেই অপরাধেই তিনি অপরাধী ছিলেন। আমি মনে করি আজকে গোটা মুসলিম বিশ্বকে যদি পরিত্রাণ দিতে হয়, ফিলিস্তিনের মুসলমানদের পাশে যদি দাঁড়াতে হয়, অন্ন বস্ত্র বাসস্থান নিয়ে নয়, যেমন করে নাজার কাবানি বিখ্যাত এক কবি বলেছিলেন, শুধু একটি বন্দুক চাই। আমার মায়ের সোনার নোলক বিক্রি করে দিয়েছি একটি বন্দুকের জন্যে। আমার ক্লাসের পাঠ্যপুস্তক সব বন্ধক রেখেছি একটি বন্দুকের জন্যে। যে ভাষায় আমরা ক্লাস করতাম, যে পাঠ্য আমরা পাঠ করতাম, যে সব কবিতা মুখস্থ করতাম, সেগুলো সব মিলে এক টাকার সমান হচ্ছে না। একটি বন্দুকের সামনে এখন আমি শুধুই বন্দুক চাই। তোমাদের সাথে আমাকেও নিয়ে চলো ফিলিস্তিনে, নিয়ে চলো আমার রবের কাছে। বিমর্ষ ও বাদানুবাদ মুখর চেহারায় উপস্থিত হব সেখানে। হে বিপ্লব, চলো ফিলিস্তিনে, চলো হেব্রনে, চলো বাইসানে, চলো আগুয়ারে, চলো বেথেলহেমে, এবং তোমরা যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো, হে পরাধীনতার শৃঙ্খল ছাড়া মরদের দল, এগিয়ে যাও, সামনে আগাও। শান্তি চুক্তির গল্প আজ নির্মম প্রহসন, সাম্যনীতির কিচ্ছা কাহিনী চরম উপহাস। ফিলিস্তিনে আজ পথ একটি, বন্দুকের সাথে আত্মবিসর্জন। আমার একটি বন্দুক চাই, যেই বন্দুক নিয়ে দাঁড়িয়ে যেতে পারি আমার মায়ের পাশে, যে বন্দুকের নল দিয়ে আমি ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারি সেই পরাশক্তি ইসরায়েলের সমস্ত দম্ভকে। আসুন এক একটা বন্দুকে পরিণত হই, এক একটা আলেম। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই, চেতনায় উদ্বুদ্ধ হই। আর এই চেতনাকে শানিত করার জন্যে আপনাকে মাজলিসুল মুফাসসিরিন হাত ছানি দিয়ে ডাকছে, সে ডাকে শুধু সাড়া দিই। সবাই মিলে গর্জে উঠি, সবাই মিলে এগিয়ে যাই। সবার ঠিকানা একটাই, সেই জান্নাত। জান্নাতের দোরগোড়ায় যেখানে দাঁড়িয়ে আছে হুর গেলমানেরা, ওরা আমাদেরকে ডাকছে, আসো, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome.
আমাদের ভুবনে তোমাদেরকে স্বাগতম। আমরা সেই মলা গলায় পড়ে আমরা এই দুনিয়া থেকে সকল ঝঞ্ঝা বিক্ষুব্ধতাকে পেছনে ফেলে এগিয়ে যাই। সবাই মিলে আমাদের ঠিকানা হোক একটাই, সে পরম পাওয়ার সেই জান্নাত।